প্রতি বছরের মতো 2025 পয়লা এবং 2রা ডিসেম্বর পালিত হলো Nandan mela. এই Nandan mela আমাদের কাছে এক অতি প্রিয় মেলা। চলো তার কিছু অংশ তোমাদেরকে দেখাই, তোমরা বুঝতে পারবে যে এই Nandan mela আমাদের কাছে কেন এত আকর্ষণীয়। স্টুডেন্টদের এত চিন্তা ভাবনা, তার কিছুটা রূপ পায় এই নন্দন মেলায়। অবশ্যই শিক্ষকদের সহযোগিতার হাত সম্পূর্ণভাবে তাদের সঙ্গে থাকে। 3রা ডিসেম্বর আচার্য নন্দলাল বসুর জন্মদিন, তাকে স্মরণ করে প্রতি বছর পয়লা এবং 2রা ডিসেম্বর এই Nandan mela অনুষ্ঠিত হয়। 1973 সালে এই মেলা প্রথম অনুষ্ঠিত হয়। তোমাদেরকে জানাই যে এই মেলা পিছনে কিন্তু একটা কাহিনী আছে। সেটা হলো কলাভবনের এক জনৈক ছাত্রের পা গুরুতর জখম হলে তাকে বাঁচানোর জন্য অন্য সমস্ত স্টুডেন্ট ও শিক্ষকগণ ভীষণভাবে চেষ্টা করেন এবং দেখা যায় অনেক সমস্যার সম্মুখীন তাদের হতে হয়। অনেক চেষ্টার পর তারা সেই ছাত্রকে বাঁচাতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে অনেক সমস্যার মধ্যে একটা প্রধান সমস্যা হয়েছিল আর্থিক সমস্যা। এই আর্থিক সমস্যা যাতে আর না পড়তে হয় সেই জন্য সকলে ঠিক করেন যে শিক্ষক ও ছাত্রছাত্রী সকলে মিলে নানা ধরনের জিনিস তৈরি করবেন এবং সেগুলি ডিসেম্বরের 1 এবং 2 তারিখে নন্দন মেলায় বিক্রি করা হবে। এবং এই মেলার লভ্যাংশ কলাভবন স্টুডেন্ট এইড ফান্ডে জমা হবে। এভাবেই আজকে এই মেলা এত বড় হয়েছে। জানা যায় এই ফান্ডের টাকা শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্যই ব্যবহার হয় তা নয়, বিভিন্ন বিপর্যয় প্রভৃতি ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এতক্ষণ তোমাদের নন্দন মেলার নেপথ্যের কাহিনী শোনালাম। চলো এখন Nandan mela ঘুরে ঘুরে দেখি। এই দেখো একটা জিনিস, বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা এখানে পড়তে আসে। বিভিন্ন জায়গার যে কর্মশৈলী, যে কাজ, তারা কিন্তু এখানে সেগুলোকে ভীষণভাবে তুলে ধরে। আর একটা জিনিস, ডিসপ্লে। ডিসপ্লে দেখলে বোঝা যায় যে কত সুন্দরভাবে জিনিসগুলোকে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি। দূর থেকে দেখা যাচ্ছে মাকড়সার জাল।
একটা জিনিস, এই যে সমস্ত জিনিসগুলো কাজগুলো স্টুডেন্টরা তৈরি করে, তাদের প্রত্যেকের কিন্তু নিজস্ব একটা ধারণা থাকে। সেই ধারণা থেকেই কিন্তু তারা এই কাজগুলো তৈরি করে। দেখতে পাচ্ছ ক্রমশ Nandan mela কিন্তু ভরে উঠেছে। কতজন এই Nandan mela থেকেই তারা তাদের পছন্দের জিনিস কিনে নিয়ে যান। দেখতে পাচ্ছি পুরো প্রাঙ্গণ কিন্তু কি সুন্দর অদ্ভুত সাজে কিন্তু সেজে উঠেছে। অনেক মেলা আমরা দেখি, কিন্তু নন্দন মেলার মতন বোধহয় এত বৈচিত্র্যপূর্ণ মেলা সত্যি কম দেখতে পাই। বিভিন্ন স্টল বসে, যেরকম গ্রাফিক্সের, পেন্টিং, স্কাল্পচার, ডিজাইন, প্রত্যেকেই তাদের নিজের নিজের জিনিস তৈরি করেন এবং সেগুলো বিক্রি হয়। পুরো kala bhavana চত্বর সেজে উঠেছে নিজস্ব ধারায়। আপনারা যারা এখনও কলাভবনের এই Nandan mela দেখেননি বা এ সম্পর্কে এখনও পর্যন্ত সেরকমভাবে জানেন না, তারা অবশ্যই আসুন। ডিসেম্বরের ১ এবং ২ তারিখ প্রত্যেক বছর এই দুটো দিনই মেলা হয়। আপনারা এলে দেখতে পাবেন জিনিসের সম্ভার। তোমরা সকলেই দেখতে পাচ্ছ স্টলে কেনা বেচা চলছে। বললাম তো যে পছন্দসই জিনিস তারা প্রত্যেকেই কিনে নেন। এখানে আয়নাও দেখতে পাচ্ছি এবং তাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখানে একটি কথা বলতেই হয়,
সেটা হচ্ছে যে বর্তমান ছাত্রছাত্রী যারা রয়েছে তারা তো উৎসাহে ভরপুর থাকেই, কিন্তু সেই সঙ্গে প্রাক্তনীরা,
হ্যাঁ, প্রাক্তনীরাও উৎসাহে ভরপুর থাকেন।
আমরা দেখতে পাচ্ছি এটা প্রাক্তনীদের স্টল, নাম পাগলা হাওয়া। এখানে তারা কিন্তু পুরো উদ্যমে ফিরে আসেন, নিজেদের কাজ করেন।
বর্তমান ছাত্রছাত্রীদের মতোই তারা তাদের লভ্যাংশ জমা দেন স্টুডেন্ট এড ফান্ডে।
স্টুডেন্ট জীবনে তাদের যে ভালোবাসার বীজ বপন হয়েছিল, আজও সেই একইভাবে তারা সেই ভালোবাসার বীজ বহন করে চলেছেন। মিশে গেছেন বর্তমান ছাত্রছাত্রীদের সঙ্গে এবং যোগ দিয়েছেন নন্দন মেলার মহামিলনের উৎসবে। আজ এ পর্যন্তই।